লতিরাজ বাড়ি এক চাষ পদ্ধতি। আজ লতি কাটলাম, লতি হারভেস্টিং। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নতুন জমির লতি। এই যে দেখতে পাচ্ছেন লতি বাজারজাত করার জন্য প্রসেসিং করছে। বর্তমানে লতি মোটামুটি 3000 থেকে 3600 টাকা মন বিক্রি করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাপনি যন্ত্র, 500 গ্রাম বা আধা কেজি ওজনের আটি বাধাই করা হচ্ছে। প্রাথমিক পর্যায়ে লতিগুলো চিকন বের হয় এবং তুলনামূলক খাটো। দেখতে পাচ্ছেন লতি প্রসেসিংয়ের কাজ চলছে। যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান, অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক লাভজনক যদি আপনি সঠিক সময় সঠিক যত্ন নিতে পারেন। বাংলাদেশে বিভিন্ন প্রকার সবজির চাষাবাদ হয়ে থাকে, তার মধ্যে লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপক লাভজনক। অল্প খরচে অল্প পরিশ্রমে তুলনামূলক বেশি লাভজনক হয়। বাংলাদেশের গ্রামের কৃষক সম্প্রদায় চাষের দিকে ঝুঁকে পড়েছে, তবে অধিকাংশ কৃষকই সঠিক জাত চিনে চাষ না করায় লসেরও সম্মুখীন হচ্ছে। তো যাই হোক, যারা অরিজিনাল লতিরাজ বাড়ি একের বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন লতি চলছে, লতি প্রসেসিং। ভালো থাকুন, সুস্থ থাকুন।